আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
তোর এমপি হওয়ার স্বাদ আজ মিটিয়ে দিব। এদিকে আসিফ সাকিবের পাল্টাপাল্টি পোস্ট ফেসবুকে তোলপাড়। জানাবো জাপা রওশনপন্থী মহাসচিব মামুনুর রশিদ ছয় দিনের রিমান্ডে। নরসিংদীতে আধিপত্য নিয়ে দুপক্ষের সংঘর্ষে গুলিতে যুবদল নেতা নিহত, আহত দশ। খাগড়াছড়ির ঘটনাকে ভুয়া ধর্ষণ বলায় দুঃখ প্রকাশ করে এবার কঠোর শাস্তি চাইলেন হান্নান মাসুদ। এবং সর্বশেষ জানাবো প্রধান উপদেষ্টা একশো চার সদস্য নিয়ে জাতিসংঘ পিকনিক করতে গেছেন, বলছেন মেজর হাফিজ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তোর এমপি হওয়ার স্বাদ আজ মিটিয়ে দিব। গাজীপুর মহানগরের বড়বাড়ি এলাকায় দুর্বৃত্তের হামলায় গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সহসভাপতি আব্দুর রহমান গুরুতর আহত হয়েছেন। দিবাগত রাতে এ ঘটনা ঘটে। আহত অবস্থায় তাকে প্রথমে বোর্ড বাজার স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হলে পরবর্তীতে তাকে পুলিশের সহায়তায় গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এ বিষয়ে শ্রমিক অধিকার পরিষদের গাজীপুর মহানগরের সভাপতি মাজেদুর রশিদ বলেন, আব্দুর রহমান ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে তার নিজ বাসা গাজীপুরের বড়বাড়ি এলাকায় ফিরছিলেন। তিনি যখন বড়বাড়ি বাসস্ট্যান্ডে গাড়ি থেকে নামেন তখন একটি গাড়িতে কয়েকজন দুর্বৃত্ত এসে আব্দুর রহমানকে ওঠানোর জন্য টানা হেঁচড়া করে। তাকে জোরপূর্বক শরীরের উপরের অংশ গাড়িতে ওঠালেও পা উঠাতে পারেনি। এমতো অবস্থায় টহল পুলিশের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। এ সময় দুর্বৃত্তরা তার মাথা ও শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে এবং বলে, তোর এমপি হওয়ার স্বাদ আজ মিটিয়ে দেব, আজ তোর জীবনের শেষ দিন। পরে টহল পুলিশ তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। শ্রমিক অধিকার পরিষদ নেতা মাজেদুর রহমান মোবাইল ফোনে আরও জানান, আব্দুর রহমান বর্তমানে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। তার মাথায় বারোটি সেলাই দেওয়া হয়েছে। তিনি সবার কাছে দোয়া চেয়েছেন এবং প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্তের মাধ্যমে হামলাকারীদের আইনগত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। আহত আব্দুর রহমান গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সহসভাপতি ও শ্রমিক অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি গণ অধিকার পরিষদ মনোনীত গাজীপুর ছয় আসনের সংসদ সদস্য পদপ্রার্থী। আসিফ সাকিবের পাল্টাপাল্টি পোস্ট ফেসবুকে তোলপাড়। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও দ্বাদশ জাতীয় সংসদের সাবেক এমপি সাকিব আল হাসান। এর পরপরই যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের এই ফেসবুক পোস্টকে ঘিরে তৈরি হয় নতুন আলোচনা। রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেখ হাসিনাকে শুভেচ্ছা জানিয়ে একটি পোস্ট দেন সাকিব। ক্যাপশনে তিনি লেখেন, শুভ জন্মদিন আপা। সঙ্গে দুই হাজার পনেরো সালে গণভবনে শেখ হাসিনার সঙ্গে তোলা একটি ছবি সংযুক্ত করেন।
অল্প কিছুক্ষণ পর ফেসবুকে পোস্ট দেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি লেখেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, কিন্তু আমি ঠিক ছিলাম। আলোচনা শেষ। আসিফের এই পোস্ট ঘিরে নেটিজেনদের মাঝে সাড়া পড়ে যায়। কমেন্ট বক্সে অনেকে সাকিবের প্রতি ক্ষোভ ও বিরক্তি প্রকাশ করেন। ধারণা করা হচ্ছে আসিফের একজনকে পুনর্বাসন না করার মন্তব্যের লক্ষ্যবস্তু ছিল সাকিব আল হাসান। সেটি সাকিবও বুঝতে পেরেছেন বলে ধারণা পাওয়া যায়, কারণ কিছুক্ষণ পরে তিনি নিজের ফেসবুকে আরেকটি পোস্ট দেন। সেখানে সাকিব লেখেন, যাক, শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া হলো না, বাংলাদেশের হয়ে খেলতে পারলাম না, ফিরবো হয়তো কোনোদিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি bangladesh. উল্লেখ্য, গত বছরের জানুয়ারিতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে মাগুরার একটি আসনে জয়ী হয়েছিলেন সাকিব। তবে একই বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর সংসদ ভেঙে দেন রাষ্ট্রপতি, এমপি পদও হারান তিনি। তখন থেকেই তিনি দেশের বাইরে অবস্থান করছেন। এ সময় ভারত ও পাকিস্তানের বিপক্ষে দুটি অ্যাওয়ে সিরিজে দলের সঙ্গে যুক্ত হলেও সেগুলো শেষ সাকিব আবার যুক্তরাষ্ট্রে ফিরে যান। জাপার রওশনপন্থী মহাসচিব মামুনুর রশীদ ছয় দিনের রিমান্ডে। সরকার উৎখাতে বিদেশি গোয়েন্দা সংস্থার সঙ্গে মিলিতভাবে ষড়যন্ত্রের অভিযোগ করা মামলায় জাতীয় পার্টির রওশন এরশাদপন্থী অংশের মহাসচিব কাজী মামুনুর রশীদের ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারাও ফারজানা হক রাষ্ট্র ও আসামি পক্ষের শুনানি শেষে এ আদেশ দেন। এদিন আসামি দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মামলা তদন্তকারী কর্মকর্তা। অন্যদিকে রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন আসামি পক্ষের আইনজীবী। এর আগে রাজধানীর হোটেল ওয়েস্টিনের সামনে থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এর আগে সতেরোই সেপ্টেম্বর এ মামলায় প্রধান আসামি বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক এনায়েত করিম চৌধুরী ও তার প্রধান সহযোগী গোলাম মোস্তাফা আজাদের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন সিএমএম আদালত। তার আগে পনেরোই সেপ্টেম্বর একই মামলায় এনায়েত করিমের দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। গত তেরোই সেপ্টেম্বর রাজধানীর মিন্টো রোডে সন্দেহজনকভাবে চলাচলরত অবস্থায় তাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠান আদালত। রিমান্ড আবেদনে এ মামলায় প্রধান আসামি বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক এনায়েত করিম চৌধুরীর সঙ্গে মিলিতভাবে সরকার উৎখাতের সঙ্গে গোপন ষড়যন্ত্রের অভিযোগ আনা হয় কাজী মামুনুর রশীদের বিরুদ্ধে। মামলার অভিযোগ সূত্রে জানা যায়, গত তেরোই সেপ্টেম্বর সকাল সাড়ে দশটায় রাজধানীর মিন্টো রোডের মন্ত্রীপাড়া এলাকায় প্রাডো গাড়িতে আরোহণ করে সন্দেহজনক চলাচল করতে দেখা যায় আসামি এনায়েত করিম চৌধুরীকে। এ সময় তার গাড়ি থামানো হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করলে তিনি কোনো সদুত্তর দিতে না পারায় তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়। তার নিকট থেকে পাওয়া দুটি আইফোন বিশ্লেষণ করে বর্তমান সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গিয়েছে। জিজ্ঞাসাবাদে আসামি নিজেকে ভিনদেশি একটি গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসেবে দাবি করেন। তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার উৎখাতের গোপন মিশন নিয়ে গত ছয় সেপ্টেম্বর নিউ ইয়র্ক থেকে বাংলাদেশে এসেছেন বলে স্বীকার করেন।
নরসিংদীতে আধিপত্য নিয়ে দুপক্ষের সংঘর্ষেও গুলিতে যুবদল নেতা নিহত, আহত দশ। নরসিংদীতে আধিপত্য বিস্তার নিয়ে দুই দল গ্রামবাসীর মধ্যে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে সাদেক মিয়া নামে এক যুবদল নেতা নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন অন্তত দশ জন। সদর উপজেলার দুর্গম চরাঞ্চল আলোকবালিতে এ ঘটনা ঘটে। আহতদের মধ্যে পাঁচজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। নিহত সাদেক মিয়া আলোকবালি ইউনিয়নের মুরাদনগর গ্রামের রূপ মিয়ার ছেলে। তিনি আলোকবালি ইউনিয়নের যুবদলের যুগ্ম আহ্বায়ক ছিলেন। পুলিশ ও নিহতের স্বজনরা জানিয়েছেন, এলাকায় আধিপত্য বিস্তার ও মেঘনা নদী থেকে বালু উত্তোলনে কেন্দ্র করে সদর উপজেলার দুর্গম চরাঞ্চলে আলোকবালি ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য সচিব আব্দুল কাইয়ুমের সঙ্গে ইউনিয়ন বিএনপির সভাপতি শাহ আলমের দ্বন্দ্ব চলে আসছিল। এরই মধ্যে গত বছরের ছয় আগস্ট ফ্যাসিস্ট হাসিনা শেখ দেশ ছেড়ে পালানোর পর আলোকবার্তী ইউনিয়ন আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকরা এলাকা ছেড়ে পালিয়ে যায়। চলতি মাসের আঠারো তারিখ আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট আসাদ আলী ও তার গ্রুপের সদস্যরা ইউনিয়ন বিএনপির সভাপতি শাহ আলমের সমর্থন নিয়ে এলাকায় প্রবেশ করে। ওই সময় দুই পক্ষের সংঘর্ষে ইদন মিয়া নামে বিএনপির এক কর্মী নিহত হন। এরপর থেকে আসাদ আলী সমর্থকরা এলাকায় অবস্থান করছিল। এরই মধ্যে সোমবার সকালে এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষ সংঘর্ষে জড়ায়। এতে প্রতিপক্ষের ছোড়া গুলিতে আলোকবালি ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক সাদেক মিয়া গুলিবিদ্ধ হয়ে নিহত হন। আহতদের উদ্ধার করে সদর হাসপাতালে বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়। খবর পেয়ে সদর মডেল থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নরসিংদী মডেল থানার ওসি মোহাম্মদ ইমদাদ হোসেন বলেন, এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছেন। আমরা ঘটনাস্থলে আছি, এখনও পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। এর আগে একই ইউনিয়ন আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের পৃথক সংঘর্ষের ঘটনায় ইদন মিয়া ও ফেরদৌসি বেগম নামে দুজন নিহত হন। খাগড়াছড়িতে ঘটনাকে ভুয়া ধর্ষণ বলায় দুঃখ প্রকাশ করে এবার কঠোর শাস্তি চাইলেন হান্নান মাসুদ। খাগড়াছড়িতে পাহাড়ি কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগের ঘটনাকে ভুয়া ধর্ষণ বলে উল্লেখ করার জন্য দুঃখ প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টির নেতা আব্দুল হান্নান মাসুদ। এবার তিনি ধর্ষণের কঠিন শাস্তির দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়েছেন। হান্নান ফেসবুক পোস্টে লেখেন, ধর্ষণের মতো গর্হিত অপরাধকে কোনোভাবে অস্বীকার করা যায় না। ধর্ষণের কঠোর থেকে কঠোরতর শাস্তি নিশ্চিত করতে হবে। খাগড়াছড়িতে ধর্ষণের অভিযোগ, পরবর্তী বিক্ষোভ, সহিংসতা ও তিনজন গুলিতে নিহত হওয়ার ঘটনায় এনসিপির বিরুদ্ধে নীরবতার অভিযোগ তুলে আজ সকালে পদত্যাগ করেন দলের কেন্দ্রীয় কমিটির ক্ষুদ্র জাতিগোষ্ঠীর একমাত্র প্রতিনিধি অলিক মৃ। পদত্যাগের কারণ হিসেবে অলিক মৃ হান্নান মাসুদের ভুয়া ধর্ষণ শব্দচয়নকে মিথ্যাচার উল্লেখ করে এর প্রতিবাদ জানানোর কথা বলেছেন। এনসিপির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক পদ থেকে অলিক মৃর পদত্যাগের ঘোষণার কিছুক্ষণ পর হান্নান মাসুদ এক ফেসবুক পোস্টে লেখেন, আবারও বলছি, একটি ধর্ষণের ঘটনাকে সামনে এনে পাহাড়ি অশান্তির সৃষ্টি করা হচ্ছে। আমার দেশের সার্বভৌমত্বকে যারা হুমকির মুখে ফেলবে তাদের বিরুদ্ধে আমি জীবন দিয়ে লড়ে যাব। এদেশে একটি ধূলিকণা নিয়েও কাউকে ষড়যন্ত্র করতে দেওয়া হবে না। এসব ফালতু সুশীলগিরি এবার থামান। তবে কিছুক্ষণ পর ওই পোস্ট মুছে দেন হান্নান মাসুদ। দুপুর দুইটার পরে আরেকটি পোস্ট দেন তিনি। সেখানে হান্নান লিখেছেন, গতকাল দ্বীপ হাতিয়ায় জেলায় একটি চানন্দি ইউনিয়নে এক সমাবেশে আমি ভুলবশত তাৎক্ষণিকভাবে ভুয়া ধর্ষণ শব্দটি ব্যবহার করে ফেলি, যা কোনোভাবে আমার ইন্টেনশন ছিল না। ধর্ষণের মতো গর্হিত অপরাধকে কোনোভাবে অস্বীকার করা যায় না। ধর্ষণের কঠোর থেকে কঠোরতর শাস্তি নিশ্চিত করতে হবে। এই অনাকাঙ্ক্ষিত শব্দটি ব্যবহার করায় আমি বিব্রত ও দুঃখিত। আশা করি আমার শুভাকাঙ্ক্ষী, সমর্থক ও সমালোচকেরা এখানটাকে আমার মুহূর্তের ভুল হিসেবে বিবেচনা করবেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।